আজ হচ্ছে রথযাত্রা, আর এখন বেরিয়ে পড়েছি বিকেলবেলা প্রতি বছরের মতো আমাদের বাড়িতে, মানে যে আমাদের গলিটা অমরেন্দ্র বিদ্যাপীঠ তোমরা তো চেনো, তার পাশেই একটা গলি থেকে, মানে একদম পাশেই, ওখান থেকে রথটা বেরোয়। কিন্তু তোমরা অলরেডি হয়তো এর আগে আমার মানে ভ্লগে দেখেইছো, শর্টসে বা বড় ভিডিওতে। তো আজকে ইচ্ছা করলো চলো একটা বড় ভ্লগ করি, তাই জন্য ভাবলাম বড় ভ্লগ করি। তো এখন গিয়ে দেখবো অমরেন্দ্রর ওখানে যে রথটা কত দূর বেরোতে। আর ওদিকে আমি রিয়াকে ফোন করে দিয়েছি, রিয়াও বেরোবে। তো ওখানে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করছি, আর আমার সাথে তোমরাও চলো, যাওয়া যাক রথের উৎসবে আর কি, চলো।
এখন চলে এসেছি হচ্ছে আমাদের গলির পাশের গলির সামনেটাতে, মুখটাতে কিন্তু দেখো রথ দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছ কত লোক দাঁড়িয়ে আছে। তোমাদের সামনেটাতে গিয়ে আরও একটুখানি ভালোভাবে দেখাচ্ছি। আর রথ কিন্তু একটু বাদেই টানা হবে।
যেরকমভাবে আমরা সুস্থভাবে যেরকমভাবে আমরা রথ পরিচালনা করেছি, এবারও আপনাদের কাছে সহযোগিতা চাইবো যে আমরা যেন সুস্থভাবে রথ আমরা
তো আমি এখন দাঁড়িয়ে পড়েছি সবার সাথে, আর ওখানে রথের দড়িটা টানবো বলে, কারণ আমাদের এই অমরেন্দ্র বিদ্যাপীঠের সামনেটাতে একটু দাঁড়িয়েছে, কারণ ওখানে অনেক লোকজন থাকে। তো চলো আমার সাথে সাথে তোমরাও রথের দড়িতে টান মারো। তো আর সবাই একবার কমেন্ট করে দাও অবশ্যই জয় জগন্নাথ। আর কে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। ওই দেখো রথের দড়িতে টান লেগে গেছে, আর আমি একটু টেনে এগিয়ে যাচ্ছি। ছোট বাচ্চারা তো রথ নিয়ে যায়, কি সুন্দর দেখো এই রথটা।
তার সাথে দেখা করেই নিয়েছি আর একটা জিলাপির দোকানে চলে এসেছি। আজকের দিনে তো জিলাপি আর পাঁপড় ভাজা খাওয়া মাস্ট। এখন আমরা যাব হচ্ছে দোলতলাতে, ওখানে আরও একটা বড় রথ আসবে।
তো আমরা এখন দোলতলা ঘাটে বসে আছি, আর এখন জোয়ার ছিল, ভাটা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ফাঁকা মনে হয়, মানে অন্য রথ আসবে তাই জন্য মনে হয় ফাঁকা আছে, তাই না রে বল রিয়া? তুই কি বলতে চাস? কিছু বলতে চাস?
না, ঠিক আছে।
সেই জন্মদিনের পর থেকে এই বড় ব্লগ আজকে করছি না। দোলতলার মেলা কি কি কিনলাম একটা ভিডিও করেছিলাম।
আমার ভিডিওটা যারা উত্তরপাড়া থেকে দেখছো তারা তো জানোই দোলতলা ঘাটে একটা খুব সুন্দর ছোটোর মধ্যে জগন্নাথ মন্দির আছে। তো ওখানেই এখন পুজো হচ্ছিল, আমি প্রণাম করে নিচ্ছিলাম, আর ওদিকে শুনছি বড় রথ আসছে।
তো এখন চলে এসেছি দোলতলা ঘাটে, তো তোমাদের দেখালামই। আর আমাদের বড় রথটা আসছে বলে এখন বাইরে চলে এসেছি, পুরো লোক ঠিক ঠিক করছে, তোমাদের দেখাচ্ছি কতটা পরিমাণ লোক হয়েছে। আর আমি কিন্তু জন্মের পর থেকে এই রথটাকেই জানি যে এখানে উত্তরপাড়ার সবচেয়ে বড় রথ বলে, তাই তো রিয়া?
হ্যাঁ।
এই গলিটা অনেক ছোট।
দেখার পর চলে এসেছিলাম ফুচকা খেতে। ওদিকে দেখতে পাচ্ছি যে আমাদের পাড়ার যে রথটা সেটা কিন্তু দোলতলাতেই থাকে একটা মন্দিরে, ওখানে চলে আসছে। তো ফুচকাটা তো 20 টাকার ছিল, রিয়া তো 10 টাকার মাত্র খেলো, আর খেলো না কারণ ওর অতটা ভালো লাগেনি। তো চলো আমি ফুচকা খেয়ে নিই। আর তোমাদের ওখানে 20 টাকায় কটা ফুচকা দেয় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু মাত্র 20 টাকার ফুচকাই খেয়েছিলাম, আর আমাদের এখানে 8টা মাত্র ফুচকা দিয়েছিল। তো চলো দেখা যাক।
ওরা আমার সাবস্ক্রাইবার, এতদিন বাদে আমার একটা সাবস্ক্রাইবার সাথে আমার দেখা হয়েছে। ওরা একটা ছোট্ট সাবস্ক্রাইবার, ও আমার থেকে বোনের মতো হয়। আর এখানে দেখো রথ, দেখো এই যে আমাদের পাড়ার রথটা, ভিডিওতে হাই করে দাও।
রথ দেখা এখন কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছিলাম।
জিলাপি আর পাঁপড় ভাজা।
এই পাঁপড়টা আমার একদম ভালো লাগে না, তাও এটাই ভেজে যখন খেয়ে নিই।
বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে নিয়েছি। আর অনেক দিন পর, মানে অনেক বছর পর, প্রায় 4 বছর পর আমি রথেতে এরকম একটা বড় ভ্লগ করলাম। তো আরেকটা শেষ করার আগে তোমাদের আমার বাড়ির ঠাকুরটা দেখিয়ে দিই, আমার মা কত সুন্দর করে সাজিয়ে পুজো হয়েছে। তো চলো দেখো।
এই দেখো বন্ধুরা, এই যে ঠাকুরের যে এখানটা দেখছো, এটা কালকেই সুন্দর করে মা পেতেছে। অম্বুবাচী কালকে শেষ হয়েছিল, তাই জন্য এটা পাতা হয়েছিল ঠাকুরকে পরিষ্কার সমস্ত সব কিছু করে। আর এই দেখো নিচটাতেও তাই কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমাদের আজকে জগন্নাথ ঠাকুর, তার বলরাম ঠাকুর আর সুভদ্রা, মা সুভদ্রা। আর ওপরে আমাদের আছে হচ্ছে তোমার এখানে বড় মা আছে, এই মা আছে, গোপাল ঠাকুর আছে। তো চলো, এই ছিল আজকে রথের ভিডিও।
তো অনেক দিন পর একটা লং ভ্লগ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইকটা অন্তত করে দিও, হ্যাঁ। আর চলো টাটা, আবার একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সামনে তো পুজো, ডেফিনেটলি অনেক বড় বড় অনেক ভালো ভালো পুজোর শপিং ভিডিও, তারপর তোমার আরও অনেক ভিডিও আসতেই চলেছে। তো আমি এক্সাইটেড আছি, বাঙালি মানে পুজো নিয়ে তো এক্সাইটেড থাকবে, আর আমি একটু বেশি এক্সাইটেড হয়ে যাই পুজো নিয়ে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার খুব শিগগির একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। Bye bye.